হ্যালো ভাইয়ের বোনেরা, আজকে আমি শুরু করব আপনাদের সেই অনেক দিন ধরে প্রতীক্ষা করে আসা যে চ্যাপ্টারটার কথা আপনারা বলেছিলেন সেই পরিমিতির। তার আগে যে পার্ট 4 যেটা ছিল আমাদের টাইম অ্যান্ড ওয়ার্কে বা সময় কার্যে, সেই পার্ট 4-এর হোমওয়ার্কগুলো আমি অবশ্যই লিখে দেবো। এবং আজকে আমি ভিডিও শুরু করার আগে আপনার 2D যে জিওমেট্রি করাবো, 2D Mensuration করাবো, জিওমেট্রি বলছি ক্ষমা করবেন, 2D যে Mensuration করাবো অর্থাৎ পরিমিতি করাবো, সেই পরিমিতির প্রত্যেকটা চ্যাপ্টার আমি আলাদা আলাদা ফর্মুলা হয় সেই ফর্মুলা অবশ্যই জানাবো এবং কিছু ট্রিকি ফর্মুলা হয় সেই ট্রিকি ফর্মুলাগুলো আমি লিখবো। আপনাদের কাজ হবে যে ভিডিও যে আমি ফর্মুলাগুলো লিখছি বা যে আমি ট্রিকগুলো লিখছি সেগুলো আপনি কী করবেন, আপনারা ভিডিও পজ করে সেগুলো অবশ্যই খাতায় নোট করে নেবেন, ঠিক আছে? তো চলুন আগের দিন দেখিনি আগের দিনকার হোমওয়ার্কগুলো উত্তর কী ছিল। আর যারা হোমওয়ার্ক করছেন তারা উত্তরগুলো আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। এবং আমি দেখতে পাচ্ছি আপনারা অনেকে জানাচ্ছেন, কিন্তু আমি আশা করব যারা যারা অঙ্কে আমাদের যারা অ্যাসপিরেন্ট আছেন তারা আরও বেশি বেশি করে কমেন্টে উত্তর দিন, তাহলে আমি বুঝতে পারবো আপনারা আমার অঙ্ক বা আমার হোমওয়ার্ক করছেন। তো চলুন প্রথম অঙ্ক কী বলেছে দেখি। এ এবং বি একটি কাজ যথাক্রমে 45 দিনে এবং 40 দিনে করতে পারে। তারা একসঙ্গে কাজ শুরু করলো, কিন্তু কিছুদিন পর এ কাজ ছেড়ে চলে গেল, বাকি কাজ বি একা 23 দিনে শেষ করলো, এ কদিন পর কাজ ছেড়ে চলে গিয়েছিল। চলুন দেখি এ কতদিনে করছে 45 দিনে, বি করছে কতদিনে, বি করছে 40 দিনে। তাহলে 40 আর এটা 5 দিয়ে ভাগ যায় মানে 360 হচ্ছে মোট কাজ। এর ক্যাপাসিটি হচ্ছে 8, বি এর ক্যাপাসিটি হচ্ছে 9। এ বি কতদিন একা কাজ করছে 23 দিন, তার মানে বি এর জন্য আমি 9 × 23 পাবো, অর্থাৎ 23 9 গুণ করলে 207 পাই, 9 3 7, হ্যাঁ 207 পাই। তাহলে বাকি কাজটা কত? বাকি কাজ হচ্ছে 7 আর কয় 10, 3 10, 6 5, 153। এবার এ আর বি একসঙ্গে 153 অংশ কাজ করেছিল, অর্থাৎ এ আর বি এর যোগফল হচ্ছে 9, এটা যোগ করলে 17, 153কে 17 দিয়ে ভাগ করলে প্রথম অঙ্কের উত্তর হবে 9। সেকেন্ড অঙ্কটা দেখি কি বলেছে। এ এবং বি একসঙ্গে একটি কাজ করতে পারে 12 দিনে, তারা একসঙ্গে 5 দিন কাজ করলো এবং বাকি কাজ এ একা 14 দিনে সম্পূর্ণ করলো। এ একা সমগ্র কাজ কত দিনে করবে? এই অঙ্কটা এখানে আরেকটা লাইন দেওয়া দরকার ছিল, সেটা হচ্ছে যে বাকি 5 দিন কাজ করার পরে বি কাজ ছেড়ে চলে যায়, ঠিক আছে? তো যাই হোক, এইরকম অঙ্ক যখনই থাকবে এই এ আর বি প্রথম লাইনে যে দিনটা বলেছে ওইটাকে টোটাল কাজ শুরু করে নেবেন। তাহলে টোটাল কাজ যেটা ধরলাম, টোটাল ওয়ার্ক যেটা আমি ধরলাম সেটা হচ্ছে 12 অংশ। কেন 12 অংশ? তার মানে এ প্লাস বি এর দক্ষতা, এ প্লাস বি এর দক্ষতা যেটা আছে, তার মানে 12 অংশ কাজ যদি 12 দিনে করে তাহলে প্রতিদিন ওরা একদিনে এক অংশ কাজ করবে। এবার ওরা কতদিন কাজ করেছে ভাই আর বোনেরা, সেটা হচ্ছে ওরা দেখতে পাচ্ছে আমি 5 দিন কাজ করেছে। তাহলে এ প্লাস বি 5 দিনে কত অংশ কাজ করলো? এ প্লাস বি এর কর্মদক্ষতা যদি একদিনে এক অংশ হয় তাহলে 5 দিনে নিশ্চয়ই 5 অংশ। আমি মোট কাজ ধরেছি 12 অংশ। মোট কাজ যদি 12 অংশ দেখি, 5 দিনে যদি 5 অংশ কাজ হয়ে যায় তাহলে বাকি কাজ কত? বাকি কাজ আমি বলবো 12 থেকে 5 বাদ, অর্থাৎ 7 অংশ কাজ বাকি, তাই তো? এবং এই 7 অংশ কাজ এ কতদিনে করেছে? এ দেখছি 14 দিনে করেছে। তাহলে এ এর কর্মদক্ষতা কত? এ এর কর্মদক্ষতা 14 দিনে যদি 7 অংশ কাজ করে তাহলে 7 একে 7, 7 দুগুণে 14, অর্থাৎ 1/2 অংশ কাজ করেছে। তাহলে এ এর কর্মদক্ষতা যদি 1/2 অংশ হয়, বলছে এ একা সমগ্র কাজ কতদিনে করবে? সমগ্র কাজ কত ধরেছি ভাইরা? আমি 12 অংশ ধরেছি, আর এর কর্মদক্ষতা বলে আমি হাফ, তাহলে এই 12কে আমি হাফ দিয়ে ভাগ করে দেবো, তাহলে আমি উত্তর পেয়ে যাবো। হাফ দিয়ে ভাগ করা মানে হচ্ছে 2/1 দিয়ে গুণ করা, অর্থাৎ আমার 24 দিন হবে সেকেন্ড অঙ্কটা উত্তর। আশা করছি আমার অঙ্ক আপনাদের ভালো লাগছে। 3 নম্বর অঙ্ক কি বলেছে, রাম ও হরি 12 কেজি বাদাম কাটতে পারে দুদিনে। দেখুন প্রথম লাইনে কি বলেছে, রাম আর হরি 12 কেজি বাদাম কাটতে পারে দুদিনে। তাহলে রাম আর হরি যদি 12 কেজি বাদাম দুদিনে কাটতে পারে, তাহলে এক এক দিনে কত কেজি করে বাদাম কাটবে? এক এক দিনে 6 কেজি করে বাদাম কাটবে, তাই তো? এটা হচ্ছে ক্যাপাসিটি ওদের। এবার বলছে রাম কি বলছে, তারা 5 দিন পর হরি কাজ ছেড়ে চলে যায়, অর্থাৎ 5 দিন। আর কি বলেছে, রাম বাকি বাদাম কাটতে আরও 8 দিন সময় নেয়। যদি মোট বাদামের পরিমাণ 58 কেজি হয়, তবে 10 কেজি বাদাম কাটতে হরি কতদিন সময় নেবে? রাম আর হরির ক্যাপাসিটি আমি কত বললাম, 6 অংশ বললাম। তারা 5 দিন পর হরি কাজ ছেড়ে চলে, অর্থাৎ রাম আর হরি 5 দিন কাজ করেছে। তাহলে এক এক দিনে যদি 6 অংশ কাজ করে, 5 দিনে কত অংশ কাজ করবে? 30 অংশ কাজ করবে। মোট কাজ কত? 58 কেজি। 58-র মধ্যে যদি 30 কেজি কাজ হয়ে যায়, তাহলে বাকি কাজ কত? বাকি কাজ আমি দেখতে পাচ্ছি 58 মাইনাস 30 মানে হয়ে গেল 28 কেজি কাজ। এই 28 কেজি বাদাম যেটা আছে বা 28 কেজি কাজ যেটা আছে, সেটা রাম কতদিনে করেছে? রাম বলেছে 8 দিনে। তাহলে রামের ক্যাপাসিটি কত হবে? 28কে আমি 8 দিয়ে ভাগ করব, সেটা কত হবে? 4 7 28, 4 দুগুণে 8 মানে 7/2 মানে 3.5, 3.5 পাবো। তাহলে রাম আর হরির ক্যাপাসিটি পড়েছে 6, তার মধ্যে একা রামের ক্যাপাসিটি হচ্ছে 3। তাহলে হরির ক্যাপাসিটি কত হবে? আমি 6 থেকে 3.5 বাদ দিয়ে দেবো, তার মানে আমি পেয়ে যাবো কত? 2.5। 2.5 যদি হয়ে যায়, বলছে হরি 10 কেজি বাদাম কতদিনে কাটবে? তাহলে হরি 10 কেজি বাদাম যদি কাটতে হয় আর হরির ক্যাপাসিটি যদি 2.5 হয়, তাহলে কত হবে? উপরে চলে দিলাম দশমিক ছেড়ে দশমিক ডান দিকে একটা সংখ্যা আছে বলে আমি উপরে একটা 10 গেল, তাহলে 10 10-এ গুণ করলে হচ্ছে 100, 25 4 128, থার্ড উত্তর অঙ্কটার উত্তর হচ্ছে 4 দিন। তো ভাইয়ের বোনেরা, আজকে আমরা Mensuration 2D শুরু করতে চললাম। Mensuration 2Dর মধ্যে আমরা কী কী চ্যাপ্টার করবো? প্রথম যে চ্যাপ্টার করবো বেসিক চ্যাপ্টার, সেটা হচ্ছে আয়তক্ষেত্র, তারপর করবো বর্গক্ষেত্র, তারপর করবো রম্বস, ট্রাপিজিয়াম, বৃত্ত, এগুলো 2Dর মধ্যে আসবে। এবং 3Dর মধ্যে আসবে গোলক আসবে, শঙ্কু আসবে, আয়তঘন আসবে, ঘনক আসবে, তারপর চোঙ আসবে। এগুলো হচ্ছে 3D chapter, ঠিক আছে? প্রথম যে জিনিসগুলো আমি লিখেছি এগুলো 2Dতেও দরকার লাগবে, 3Dতেও দরকার লাগবে, কারণ 2Dতে আয়তন বলে কোনো জিনিস থাকে না, সেটা 3Dতে আসে। তাই এবার দেখুন আপনাদের সামনে আমি যেটা বলছি, এগুলোকে আপনারা কিন্তু খাতায় পুরো নোট করে রাখবেন এবং এটা সবথেকে দামি, সবথেকে ইম্পর্টেন্ট এই জায়গাটা এই জন্য ইম্পর্টেন্ট, আর এই জায়গাটা ততটা ইম্পর্টেন্ট। এগুলো একটু মুখস্থ রাখবেন এবং এটা খাতায় আপনারা সুন্দর সুন্দরভাবে নোট বানাবেন। কেন আমি নোট বানাবেন সেটা বলছি। দেখুন উপরের লাইনে আমি কী লিখেছি, দৈর্ঘ্য, প্রস্থ, ব্যাস, ব্যাসার্ধ, উচ্চতা, কর্ণের দৈর্ঘ্য, পরিসীমা, পরিধি, এদের অনুপাত সমান হয়। আশা করছি এই লাইনটা থেকে আপনারা বুঝতে পেরেছেন কি বলতে চেয়েছে। ধরুন আপনাকে কোনো একটা জায়গায় কোশ্চেন দিয়েছে যে দুটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য ও প্রস্থের অনুপাত যথাক্রমে 5:3, ঠিক আছে? দৈর্ঘ্য বা এমনি বললো দুটো বর্গক্ষেত্রের দৈর্ঘ্যের অনুপাত, বর্গক্ষেত্র দিয়েই বলি আর সুবিধা হবে বুঝতে আপনাদের। দুটি বর্গক্ষেত্রের দৈর্ঘ্যের অনুপাত যথাক্রমে 5:3, ঠিক আছে, বোঝা গেল? তাদের পরিসীমার অনুপাত কত?
দৈর্ঘ্য আর পরিসীমা দেখুন একই ঘরে পড়েছে না, তাহলে তাদের দৈর্ঘ্যের অনুপাত যদি 5:3 হয় তাদের পরিসীমার অনুপাতও কিন্তু এইটাই উত্তর হবে। আপনাকে অঙ্ক করে দেখার প্রয়োজনই নেই, আমি পরিষ্কার বোঝাতে পেরেছি আশা করি। আবার ওর সঙ্গে সঙ্গে আরেকটা কথা কি বলি, যদি আমাকে এই কোশ্চেনটা এইভাবে দিত, যদি দুটি বর্গক্ষেত্রের দৈর্ঘ্যের অনুপাত 5:3 হয় তাদের ক্ষেত্রফলের অনুপাত কত? বলেছি কি বলেছি আমি, ক্ষেত্রফল যদি বের করতে হয় এক নম্বরে থাকা রাশিগুলির কি করব, বর্গ করে দেবো। অর্থাৎ দুটো বর্গক্ষেত্র আছে, এই একটা বর্গক্ষেত্র দিয়েছে এর প্রত্যেকটা বাহু 5 করে, এই একটা বর্গক্ষেত্র দিয়েছে এর প্রত্যেকটা বাহু হচ্ছে 3 করে, এতে এর অনুপাতে হিসাবে এটা দাঁড়ায়। দিয়ে বলেছে এই বাহুটা, এই বর্গক্ষেত্রটার ক্ষেত্রফল আর এই বর্গক্ষেত্রটার ক্ষেত্রফলের অনুপাত কত। তখন আমি কি করেছি বলেছি যে রাশিগুলো বলা থাকবে তাদের আমি কি করব, বর্গ করে দেবো। অর্থাৎ 5-এর বর্গ কত, আপনারা বলবেন 5-এর বর্গ হচ্ছে 25, মানে 5-এর স্কোয়ার হচ্ছে 25 আর 3-এর স্কোয়ার কত 9, তখন আমার উত্তর হয়ে যাবে কত। এইটা বের করতে দিলে এর মধ্যে যে কোনো একটা রাশি দেখ তার স্কোয়ার করে দেবেন, আপনার এইটা অনুপাত চলে আসবে। উল্টো কেসও হতে পারে, আপনাকে ক্ষেত্রফল বলে দিল, সেখান থেকে আপনাকে যদি এর মধ্যে কিছু একটা বের করে দেয় আপনি কি করবেন, স্কোয়ার রুট করে দেবেন, বর্গমূল করে দেবেন, উত্তর বেরিয়ে চলে আসবে। একইভাবে যদি 3D কোনো অঙ্ক দেয়, এদের মধ্যে কোনো একটা কথা দিয়ে দিল, দিয়ে বললো আয়তনটা বের করতে, তখন আমি কী করবো, যেমন বললো দুটো বৃত্তের বা দুটো গোলকের, বৃত্ত তো বলবো না, দুটো গোলকের ব্যাসার্ধের অনুপাত বা পরিধির অনুপাত 5:3, দুটি গোলকের পরিধির অনুপাত 5:3, তাদের আয়তনের অনুপাত কত? তাহলে আয়তনের অনুপাত যদি বের করতে হয় এদের মধ্যে যে কোনো একটা রাশির কথা বলেছিলাম, তাদের মধ্যে পরিধির অনুপাত বলেছে বা ব্যাস বলতে পারতো, ব্যাসার্ধ বলতে পারতো, একই কথা। তো তাদের পরিধি বা ব্যাস বা ব্যাসার্ধের অনুপাত যদি 5:3 হয় তাদের আয়তন অনুপাত কত হবে, 5-এর কিউব কত করবো, 5-এর কিউব হবে 125 আর 3-এর কিউব করবো 27। ঠিক আছে, এই একটা পোর্শন গেল। সেকেন্ড পোর্শন আপনাদেরকে এটা মুখস্থ করতে হবে। এইখানে মুখস্থ আমি একটা তিন কয়েকটা করে করতে বলবো, সব করে করতে বলি না, আমি মুখস্থ করতে বলবো এটাকে 3 4 হলে 5 হয়। ভালো করে ভাবুন, এটাকে হচ্ছে অতিভুজ স্কোয়ার সমান ভূমি স্কোয়ার প্লাস লম্ব স্কোয়ার। এর ফর্মুলাটা কি বললাম, এটা পিথাগোরাসের উপপাদ্য। এই ধরনের এই কোণগুলো কখন হবে, যখন এখানে 90 ডিগ্রি কোণ থাকবে। যখনই 90 ডিগ্রি কোণ থাকবে এই ধরনের ত্রিভুজকে আমরা বলবো সমকোণী ত্রিভুজ। সমকোণী ত্রিভুজের সামনের বাহুটাকে বলা হয় অতিভুজ। আর এটা যদি অতিভুজ হয় সেই হিসাবে এই কোণের সাপেক্ষে যদি বলি তাহলে এটাকে আমি লম্ব বলবো, আর এটা লম্ব হয়ে গেলে এটা অতিভুজ হয়ে গেলে এটা ভূমি হয়ে যাবে। সময় সময় এইটা এখানে আসতে পারে, এটা এখানে আসতে পারে, এটাও 4 হতে পারে বা 3 হতে পারে, এটাও 4 হতে পারে 3 হতে পারে, কিন্তু 5 আমার সবসময় ফিক্সড, অর্থাৎ 3 আর 4 থাকলে 5 আসবে। আপনারা আশা করি কথা বুঝেছেন। এবং এখানে যে ফরম্যাটটা আমি ইউজ করেছি তার নাম হচ্ছে অতিভুজ স্কোয়ার সমান ভূমি স্কোয়ার প্লাস লম্ব স্কোয়ার। এখানে একটু ইগোর লড়াই করবেন না, এগুলোকে একটু আরামসে মুখস্থ করে যাবেন। অনেক অনেক টাইম আমাকে বিশ্বাস করে চলুন, অনেক টাইম আপনার সেভ হয়ে যাবে এখানে যদি আপনি জাস্ট এগুলো একটু মুখস্থ করে যাবেন। আর একটা কেস আপনাকে বলি, এই 3 4 5, ঠিক আছে, 5 12 13, ঠিক আছে, আর একটা হচ্ছে আপনার এই যে 7 24 25, এগুলো যদি মুখস্থ করে যান, এগুলো হচ্ছে বেসিক। দেখুন এগুলো সব, এগুলোতে একটা করে মৌলিক সংখ্যা ভরা আছে, কিন্তু বাকিগুলোতে কিন্তু নেই। দেখুন 3 4 5 যদি বলি, 3 স্কোয়ার কত 9, 4 স্কোয়ার 16, তাহলে 16 9 যোগ করলে 25, 25 কার স্কোয়ার 5 স্কোয়ার।
এবার দেখুন একে যদি 2 দিয়ে গুণ করে, একেও 2 দিয়ে গুণ করবো, একেও তো 2 দিয়ে গুণ করবো, 3 দুগুণে হয়ে যায় কত 6, 4 দুগুণে হয়ে যায় 8, 5 দুগুণে হয়ে যায় 10, 6 স্কোয়ার 36, 8 স্কোয়ার 64, মানে 10 স্কোয়ার 100, 64 আর 36 যোগ করলে 100 হয়ে যায়। আবার একে যদি 3 দিয়ে গুণ করি, 3 তিরিকে 9, 3 4 12, 5 3 15, 9 12 15, মানে 9 স্কোয়ার আর 12 স্কোয়ার যোগ করলে আমি 15 স্কোয়ার পাবো। উদাহরণ হিসাবে কি 9 স্কোয়ার 81, 12 স্কোয়ার 144 যোগ করলে 225, 225 হয়ে যায় 15 স্কোয়ার। দেখুন 9 12 15। আবার দেখুন একে যদি 4 দিয়ে গুণ করি 3 4 12, একে যদি 4 দিয়ে গুণ করি 4 4 16, একে যদি 4 দিয়ে গুণ করি 5 4 20, 12 স্কোয়ার 144, 16 স্কোয়ার 256 যোগ করলে হয় 400, 400 হচ্ছে 20 স্কোয়ার। 16টা এখানে আসতে পারতো, 12টা এখানে আসতে, 16টা এখানে আসলে কিন্তু 12টা এখানে আসবে, 12টা এখানে গেলে 9টা এখানে আসবে, 8টা এখানে গেলে 6টা এখানে আসবে। আমি মুখস্থ করতে কাকে কাকে বললাম, 3 4 5 বললাম, 5 12 13 বললাম, 7 24 25 বললাম। এগুলোকে মুখস্থ করলে এইগুলোর মধ্যেই আপনাকে পরীক্ষায় অঙ্ক দেবে, 100% শিওর হয়ে চলুন, এর বাইরে কিছু আসে না এখানে। তো ভাইয়ের বোনেরা, আজকে Mensuration 2D আমরা প্রথম চ্যাপ্টার Mensuration পুরো আমি একটা সিরিজ করাবো, হয়তো 5 বা 6টা পার্টে হয়তো চলে আসবে। আজকে যে প্রথম সিরিজটা করাচ্ছে তার নাম হচ্ছে আয়তক্ষেত্র। আয়তক্ষেত্রকে ইংলিশে আমরা রেক্ট্যাঙ্গেল বলি। আয়তক্ষেত্রের সংজ্ঞা জ্যামিতিক ভাষায় কী বলে বা অঙ্কের ভাষায় কী বলে, যে চতুর্ভুজের দুইটির বিপরীত বাহু সমান ও সমান্তরাল। বা আমি ভালো করে কী বলছে শুনুন, যে চতুর্ভুজ, আয়তক্ষেত্রে একটা চতুর্ভুজ আছে, যে চতুর্ভুজের দুইটি বিপরীত বাহু, এই একটা বিপরীত, এই একটা বাহু, এই একটা বাহু, এবং দুটোই দুটোর অপোজিটে আছে, তাই দুইটি বিপরীত বাহু সমান ও সমান্তরাল, মানে এবি বাহু যেটা দেখতে পাচ্ছেন এটা যা হবে, সিডি বাহু যেটা দেখতে পাচ্ছেন, সরি ডিসি বাহু যেটা দেখতে পাচ্ছেন সেটা হবে সমান, একই দৈর্ঘ্যের হবে, মানে দুটোকে স্কেল দিয়ে মাপলে আপনি এরও যা দৈর্ঘ্য পাবেন এরও তাই দৈর্ঘ্য পাবেন। আবার এই যে এডি বাহু আর এই যে বিসি বাহু দেখছেন, এদেরও কি হবে, দৈর্ঘ্য যা পাবেন, আর এরা সমান্তরাল আছে। সমান্তরাল বলতে যখন দুটো সরলরেখা একই দিকে যায় কিন্তু একে অপরকে টাচ করে না, স্পর্শ করে না, তাকে আমরা সমান্তরাল সরলরেখা বলি, ঠিক আছে। তাহলে যে চতুর্ভুজের দুইটি বিপরীত বাহু সমান ও সমান্তরাল এবং প্রত্যেকটি কোণ হচ্ছে 90 ডিগ্রি করে, এই কোণটা 90 ডিগ্রি, এইটা 90 ডিগ্রি, এইটা 90 ডিগ্রি, এইটা করতে হবে, এবং প্রত্যেকটি কোণ 90 ডিগ্রি, তাকে বলা হয় আয়তক্ষেত্র। তাহলে এবার আয়তক্ষেত্রে আমাকে বেসিক কোশ্চেন তিনটে আসছে। একটা কোশ্চেন আসবে দুটো দৈর্ঘ্য প্রস্থ বলা থাকবে, তাদের ক্ষেত্রফল কত, ঠিক আছে। সেকেন্ড আসবে কি পরিসীমা ফর্মুলা কি এবং কর্ণের দৈর্ঘ্য ফর্মুলা কি। আপনারা অনেকেই ক্লাস 4 5-এ এসব করে এসেছেন, আমি আর অতটা বলছি না, তো একটু ফর্মুলা দেখে নেবেন। এবার চলুন পরবর্তী আমি অঙ্ক শুরু করব। তো ভাইয়ের বোনেরা, আজকে Mensuration 2D প্রথম অঙ্ক দেখুন কি বলেছে। একটি আয়তকার জমির দৈর্ঘ্য প্রস্থের অনুপাত 3:2, যদি জমিটির পরিসীমা 80 মিটার হয় তবে জমিটির প্রস্থ কত মিটার? আরামসে একবার ইজি অঙ্ক। আচ্ছা, অত এক্স টেক্স ধরবো না আমরা। বলেছে পরিসীমার ফর্মুলা কি বলেছিলাম, 2 ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ। এবার এখানে দৈর্ঘ্য কত 3 আর প্রস্থ কত 2, তাহলে 3 আর 2-এর যোগফল কত? আপনারা বলবেন 3 আর 2-এর যোগফল 5। তাহলে 5, আমি ফর্মুলা কি বলেছিলাম 2 ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ, তো দৈর্ঘ্য 3 প্রস্থ 2, তাহলে 2 আর এখানে 3 আর 2 যোগ করে আমি 5 পেলাম, তাহলে 5 আর 2 গুণ করলে কত হয়ে যাবে 10। এই 10 মানেই কত বলেছে আমাকে, 10 মানে আমাকে পরিসীমা বলেছে 80, তাহলে 80কে আমি 10 দিয়ে ভাগ করে দেবো, কত পেয়ে যাবো 8 পেয়ে যাবো। মানে 1 ইউনিট মানে যদি 8 হয়, আমাকে প্রস্থ বের করতে বলেছে, তাই না? প্রস্থ বের করতে বলেছে মানে আমি 2কে বের করবো, 2 8-এ উত্তর হয়ে যাবে আমার 16 মিটার। যদি দৈর্ঘ্য বের করতে বলতো তাহলে আমি 24 মিটার উত্তর করতাম।
পরবর্তী কোশ্চেন, যারা WBPSC যে কোনো পরীক্ষা দেবেন, সামনে ফুড এসআই আসছে, ভিভিআই দেবেন প্যাটার্নটাকে, দুর্দান্ত প্যাটার্ন, WBP pattern দুর্দান্ত প্যাটার্ন আছে এটা, এবং অন্যান্য পরীক্ষার ক্ষেত্রে ভালো অঙ্ক, তবে WBPSC এর খুব প্রিয় অঙ্ক হতে চললো এটা। আর কোশ্চেনে যেটা বলবো, বলছে একটি আয়তকার জমির দৈর্ঘ্য প্রস্থের অনুপাত যথাক্রমে 5:4 এবং জমিটির ক্ষেত্রফল। ভালো করে দেখুন ভাই বোনেরা, যখনই এরকম অনুপাত বলবে আর জমিটির ক্ষেত্রফল বলবে না, তখনই কী হবে, সাধারণ অনুপাত বের করার জন্য আপনারা কী করবেন, প্রথমে এই প্যাটার্নটাকে আপনারা ফলো করবেন। উপরে লিখবেন ক্ষেত্রফল আর নিচে হচ্ছে অনুপাত দুটির গুণফল। প্রথম হচ্ছে এইটা হচ্ছে প্যাটার্ন আমাদের, অনুপাত দুটির গুণফল। আমি সচরাচর ফর্মুলায় এগিয়ে যেতে চাই না, আমি জাস্ট অঙ্ক বুঝিয়ে দেবো তাহলে হবে। এত ফর্মুলা আপনার মুখস্থ করার কোনো প্রয়োজন নেই, জাস্ট প্যাটার্নটাকে দেখে নেবেন কী করছে। অনুপাত দুটির গুণফল বললাম এখানে। আচ্ছা, তো এবার বলছে লাস্ট লাইনে কী বলছে, জমিটির পরিসীমা কত। তার মানে জমিটির পরিসীমা বের করতে গেলে আমাকে প্রথম কথা হচ্ছে দৈর্ঘ্য প্রস্থ জানতে হবে, কারণ ফর্মুলা হচ্ছে 2 ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ, এটা পরিসীমার ফর্মুলা। তো এবার ক্ষেত্রফল কত বলেছে, ক্ষেত্রফল বলেছে 500 বর্গমিটার, এই জন্য 500 এখানে লিখলাম। দৈর্ঘ্য অনুপাত হিসেবে বলেছে 5 আর প্রস্থ অনুপাত হিসেবে বলেছে 4। 5 দিয়ে এটা ভাগ করলে আমি 100 পাবো, 4 দিয়ে এটা ভাগ করলে আমি 25 পাবো, তাহলে আমি 25-এ বর্গমূল কত পাবো 5। তার মানে সেই হিসেবে আমি দৈর্ঘ্য কত পাচ্ছি, দৈর্ঘ্যের অনুপাত বলেছে 5 বলেছে দেখুন, আর এখানে সাধারণ অনুপাত 5 পেলাম, তাই দৈর্ঘ্য কত হবে 5 ইন্টু 5 মানে পেয়ে যাবো আমি 25। আর সেই হিসেবে প্রস্থ কত হবে, প্রস্থ অনুপাত বলেছিল 4, তাহলে 4 সাধারণ অনুপাত 5 পেয়েছি, তাহলে 4 5 20। এবার আমাকে পরিসীমা বের করতে হচ্ছে, পরিসীমার ফর্মুলা হচ্ছে 2 ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ, তার মানে হচ্ছে 2 গুণিত 25 প্লাস 20, তার মানে 25 আর 20 যোগ করলে আমি 45 পাবো, তাহলে 2 গুণিত 45, 2 গুণিত 45 মানে হচ্ছে 90 মিটার উত্তর হবে এটার। পরবর্তী কোশ্চেন কী বলছে ভাই বোনেরা, এটা হেভি দারুণ ট্রিকি অঙ্ক এটা কিন্তু। হ্যাঁ, একটি আয়তকার জমির পরিসীমা 28 মিটার এবং জমিটির ক্ষেত্রফল 48 বর্গমিটার, তবে জমিটির কর্ণের দৈর্ঘ্য কত? ভাইয়ের বোনেরা আপনারা আগে বলুন, পরিসীমার ফর্মুলা কি, 2 ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ, তাই না? এটা মানে তো 28, তাহলে 2 ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ মানে যদি 28 হয়ে যায়, তাহলে শুধু দৈর্ঘ্য প্লাস প্রস্থ মানে নিশ্চয়ই 14 হবে, তাই তো? আর ক্ষেত্রফলের ফর্মুলা কি, দৈর্ঘ্য ইন্টু প্রস্থ তো, তাই তো বলছে। এখানে দৈর্ঘ্য মানে এল, প্রস্থ মানে বি, এটা মানে তো 48। এবার এমন দুটো সংখ্যা বলুন তো যাতে এই দুটো যোগফলে স্যাটিসফাইড হয় বা গুণফলে হয়। আমরা কি জানি, এল যদি আমি এখানে 8 বসাই আর বি যদি আমি 6 বসাই, তাহলে দেখুন তো 8 আর 6 যোগ করে আপনারা 14 পান কি না, আর 8 আর 6 গুণ করে আপনি 48 পান কি না। তাহলে এবার আমাকে বের করতে বলেছে কর্ণের দৈর্ঘ্য। কর্ণের দৈর্ঘ্য ফর্মুলা কী বলেছিলাম, রুট আন্ডার অতিভুজ স্কোয়ার, সরি রুট আন্ডার দৈর্ঘ্য স্কোয়ার প্লাস প্রস্থ স্কোয়ার, তার মানে রুট আন্ডার 8 স্কোয়ার প্লাস 6 স্কোয়ার, 8 স্কোয়ার হয় 64, 6 স্কোয়ার হয় 36, তাহলে যোগ করলে হবে 100, 100 রুট কত হয়ে যাবে 10। আর একটা কথা আপনাদেরকে বলবো, সেটাকে ভালো করে শুনবেন, যেটা আপনাদেরকে একটু আগে আমি ত্রিভুজ ত্রিভুজ করে করেছিলাম, সেটাকে মনে রাখবেন, ঠিক আছে? দেখুন একটা আয়তক্ষেত্রকে যদি বলি, এটা তো আয়তক্ষেত্র তাই না ভাইরা বোনেরা? তো আয়তক্ষেত্র যদি একটা কর্ণ আমি টেনে দিই, দেখুন তো সেই ওই ধরনের ত্রিভুজ আপনারা পাচ্ছেন কিনা, নিশ্চয়ই আপনারা বলবেন এই ত্রিভুজটাকে যদি বের করে নিয়ে আসি, ত্রিভুজটা তো আমার এরকম দেখতে লাগবে, এই বাহুটা যা এই বাহুটা তো তাই, তাই না? আবার এই বাহুটাও যা এই বাহুটা তো তাই, তার মানে এইটা একটা কর্ণ, আয়তক্ষেত্রের কর্ণ দুটো তো সমান হয়।
এবার আমাকে কি বলেছিল, দুটোর পরিসীমা কত বলেছিল? পরিসীমা বলেছিল আমাকে 28 মিটার আয়তক্ষেত্রটার, তাহলে দৈর্ঘ্য প্রস্থ যোগফল কত হবে? 14 হবে। আর তাদের ক্ষেত্রফল কত বলেছে? 48। এবার দেখুন ভাইয়ের বোনেরা, যদি আমি এইটাকে 8 ধরি আর এটাকে 6 ধরি, তাহলে এটা একটু আগে আপনাকে ত্রিভুজ আমি মুখস্থ করতে বলেছি, 6 8 10, 6 8 10, উত্তর কত হয়ে যাবে? 10। এত অঙ্ক করা দরকার ছিল না, জাস্ট এটা মনে রাখলে আপনার উত্তর আরামসে কয়েক সেকেন্ডের মধ্যে বের করে ফেলতে পারবেন। ভাইয়ের বোনেরা, পরবর্তী কোশ্চেন কী বলেছে দেখুন, এটা আজকে আমাদের চ্যাপ্টারের লাস্ট অঙ্ক। এরপর আমি আজকে যা যা করালাম তার উপরে আমি আপনাদের হোমওয়ার্ক দেবো। আপনারা অবশ্যই আমাকে হোমওয়ার্কগুলো কমেন্টে জানাবেন, হোমওয়ার্কের উত্তরগুলো কমেন্টে জানাবেন। এবং আর একটা কথা বলি, আপনি যা যা প্যাটার্ন শেখাচ্ছি আপনারা আমার অঙ্ক করার আগে, আমার সলিউশন করানোর আগে আপনারা অবশ্যই ভিডিওটাকে পজ করে আপনারা নিজের হাতে এগুলো করার চেষ্টা করবেন এবং যেগুলো যেগুলো আপনাকে নোট করতে বলেছে অবশ্যই নোটগুলোকে পরিষ্কার করে করুন আর বিশ্বাস করে চলুন, অবশ্যই আপনারা কিন্তু লাভবান হবেন। আর আজকে আমাদের লাস্ট অঙ্কে কই বলেছে দেখুন, আমি আবার ওই প্যাটার্নেই যাবো মনে হচ্ছে। দেখি, একটি আয়তকার জমির কর্ণের দৈর্ঘ্য ও প্রস্থ যথাক্রমে 29 সেন্টিমিটার ও 20 সেন্টিমিটার। জাস্ট খালি দুটো ডাটা। কোশ্চেনে একটা ডাটা কি বলেছে, কর্ণের দৈর্ঘ্য, আর একটা বলেছে প্রস্থ, নাকি? তো এইটা যদি আয়তক্ষেত্র হয়, এটা তো নিশ্চয়ই আমি কর্ণ ধরবো, তাই না? তো কর্ণদৈর্ঘ্য আমি এই ত্রিভুজটাকে যদি এখান থেকে বের করে নিয়ে আসি, তো ত্রিভুজটা তো আমার ঠিক এরকম দেখতে লাগবে। আপনারা বলবেন কর্ণের দৈর্ঘ্য তো এইটা দাঁড়াচ্ছে, এই লাইনটা আর এই লাইনটা তো সেম, তাই না ভাই বোনেরা? তাহলে এটা 29, আর প্রস্থ কত বলেছে 20, তাহলে এই জায়গাটা আমি 20 বসালাম। যদি এটা 20 হয়ে যায়, এটা 29 হয়ে যায়, 29 স্কোয়ার হচ্ছে 841, 20 স্কোয়ার 400, তার মানে এটা অবশ্যই কত হয়, 21 হয়, ঠিক আছে? এটা 20 স্কোয়ার 400, 21 স্কোয়ার 441, 441 আর 400 যোগ করলে হচ্ছে 841, সেটা হচ্ছে 29 স্কোয়ার। অর্থাৎ আমার এইটা হয়ে গেলো 21, এইটা হয়ে গেলো 20। তার মানে দৈর্ঘ্য আমি 21 পেলাম, প্রস্থ আমি 20 পেলাম। ফর্মুলা হচ্ছে 2 ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ, অর্থাৎ 2 গুণিত 21 প্লাস 20, তার মানে আমি পাবো কত, 2 গুণিত 41, অর্থাৎ আমাদের লাস্ট অঙ্কের উত্তর হয়ে যাবে 82, 41 দুগুণে হয় 82 মিটার উত্তর, সেন্টিমিটার, ক্ষমা করবেন, সেন্টিমিটার উত্তর। তো ভাইয়ের বোনেরা, আজকে আমাদের প্রথম পার্টের হোমওয়ার্ক আয়তক্ষেত্রের উপরে যে আমি প্যাটার্নগুলো করালাম তার উপর হোমওয়ার্ক দিয়েছি। আরও কয়েক ধরনের প্যাটার্নের অঙ্ক বাকি আছে, আজকে আয়তক্ষেত্র পুরোপুরি শেষ করাতে পারলাম না, আমি পরের দিন নেক্সট ভিডিওতে আমি আয়তক্ষেত্র পুরোপুরি শেষ করে দেবো। আর যে যে প্যাটার্নে আমি অঙ্ক করাচ্ছি ঠিক এই প্যাটার্ন আপনারা ভালোভাবে তৈরি করে চলুন এবং যে কোনো একটা বই প্র্যাকটিস করুন। এই প্যাটার্ন প্র্যাকটিস করলে আশা করছি আপনাদের যে কোনো পরীক্ষা আপনারা কিন্তু সফল হতে পারবেন। তো আমাকে আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে এবং অবশ্যই যারা ভিডিও দেখছেন তারা অঙ্কের উত্তরগুলো, হোমওয়ার্কের উত্তরগুলো কমেন্টে অবশ্যই জানান। আজকের মতো এটুকুই, বাই বাই।